আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো NS follower কাজ। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় হয়ে হয়ে উঠেছে আমাদের এই যে NS follower. গতকালকেও আমরা সবাই niva follower, ফেরা ফিরা ফলোয়ার, টপ ফলোয়ারের কাজ করেছি, কিন্তু আজকে আমরা কাজ করব NS follower, কারণ NS follower বর্তমানে হিউজ পরিমাণে কয়েন দিচ্ছে এবং এটার রেটও বেশি। আমি আপনাদেরকে একটা সুখবর দিয়ে রাখি, আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করুন, সেখানে আমাদের telegram channel লিঙ্ক দেওয়া আছে। আমাদের telegram channel যুক্ত হবেন, আমি আপনার কাছ থেকে সর্বোচ্চ রেটে NS follower coin কিনে নিব। তো এখন আমাদেরকে জানতে হবে যে আমরা NS follower কাজ কিভাবে করব, যার কারণে আমি কথা না বাড়িয়ে সরাসরি NS follower open করে নিচ্ছি। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমাদের NS follower আমরা ওপেন করে নিয়েছি, এটা আমাদের অ্যাপ। আমাদেরকে এই জায়গাতে ক্লিক করতে হবে, sign in sign in with Instagram, আমরা এর উপরে ক্লিক করলাম। এখানে তিনটি অপশন আছে, এই তিনটি অপশনের মধ্যে থেকে আমরা মাঝের অপশনটি সিলেক্ট করব। আমরা মাঝের অপশনের উপরে ক্লিক করলাম, এরপরে কনফার্ম এর উপরে ক্লিক করব। এরপরে আমাদেরকে আমাদের যে ইউজার নেম আছে, অর্থাৎ আমাদেরকে আপনারা জানেন যে অবশ্যই এগুলোর কাজ হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম ক্রিয়েট করে আমাদেরকে লগ ইন করতে হয়। তো আমরা এখানে একটা ইনস্টাগ্রাম লগ ইন করে দিব। আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি সরাসরি এখানে দেখাচ্ছি না, আমি শুধু মূল কাজটা দেখাচ্ছি। ইনস্টাগ্রাম ইউজার নেম দিলাম, এরপরে আমরা পাসওয়ার্ড দিয়ে নিব। পাসওয়ার্ড দেওয়া হলে লেখা আছে লগ ইন, আমরা লগ ইনের উপরে ক্লিক করব। আমাদের এই জায়গায় একটু লগ ইন হতে সময় নিচ্ছে, আপনাদের ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে আপনার এখানে লগ ইন হতে কী পরিমাণ সময় লাগতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ক্লিক করতে হবে এই জায়গাতে, আমরা এই জায়গার উপরে ক্লিক করব। এরপরে আমরা এই জায়গাটা ক্রস করে দেব। এরপরে দেখেন আমাদের সামনে মেন মেনু ওপেন হয়েছে। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে আর্ন কয়েন আর্ন করার জন্য এই যে এখানে লেখা আছে স্টার্ট মাইন, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তার আগে আমি আপনাদেরকে এই জায়গাগুলো একটু ঘুরিয়ে দেখাই। যেমন দেখেন এখান থেকে আমরা কয়েন ফলোয়ার অর্ডার করতে পারবো। এই জায়গা হচ্ছে আমরা অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারবো, এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে। আর এই জায়গা এই জায়গা থেকে আমরা কিন্তু কয়েন আর্ন করতে পারবো। আর যদি আমরা এই মেনু অপশনে যাই তাহলে এখানে বেশ কিছু অপশন আছে, আমরা মেনুর উপরে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে কিন্তু আমাদের নেভা ফলোয়ারের মতো সেম অনেক অপশন আছে। যেমন তার মধ্যে থেকে যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে ট্রান্সফার কয়েন। একদম নেভা ফলোয়ারের মতোই সেম সিস্টেমে আমাদেরকে ট্রান্স কয়েন ট্রান্সফার করতে হবে। এরপরে হচ্ছে রেফারাল কোড, আমরা যদি রেফার কোড ইউজ করি তাহলে নেভা কয়েনের মতোই আমরা একশো করে কয়েন বৃদ্ধি পাবো পাবো। তো চলেন আমি আপনাদেরকে কয়েন আর্ন করে দেখাই কীভাবে আপনারা কয়েন মাইনিং করবেন। কয়েন মাইনিং করার জন্য আমাদেরকে এই যে এখানে লেখা আছে মাইন, আমরা এর উপরে ক্লিক করব। তো আমরা এর উপরে ক্লিক করছি। তার আগে আমাদেরকে এই জায়গাতে একটু কাজ করতে হবে। এই যেমন এখানে দুইটা অপশন আছে, এই যে চেঞ্জ স্পিড এবং চেঞ্জ কাউন্ট, আমরা এই দুটাকে অফ করে দেব।
আমরা এই দুটোকে অফ না করে আমরা এটুকু ওয়ান রাখলাম। আমরা শুধু চেঞ্জ স্পিড এটাকে অফ করে দিলাম, এটাকে অফ করলাম। এরপরে আমরা এই যে এখানে লেখা আছে স্টার্ট মাইন, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে কনফার্ম এর উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এটা কিন্তু ফার্স্ট ইনস্টলাইজিং, প্রথমে এটা কিন্তু ইনস্টল হবে, তারপরে এখানে আমাদের কয়েন কালেক্ট শুরু হবে। এখনও কিন্তু আমাদের এটা শুরু হয়নি, এই যে এখানে শুরু হচ্ছে আর কি। এই জায়গাতে আমাদের একটু সময় লাগবে আর কি এটাকে রান হওয়ার জন্য। এই যে দেখেন আমাদের কিন্তু এখানে কয়েন কালেক্ট শুরু হয়ে গিয়েছে, এই যে দুই হয়েছে। এভাবে আমাদের কয়েন উঠতেই থাকবে। এক পর্যায়ে গিয়ে এই যে দেখেন এখানে কিন্তু তিন উঠতেছে, এই যে এখানেও তিন আছে, এভাবে কয়েন উঠতেই থাকবে, হিউজ পরিমাণে কয়েন উঠবে। এই জন্য আপনারা এখানে যত ইচ্ছা তত আনলিমিটেড, এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট করা আছে, এখানে অ্যাডের উপরে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করতে থাকবেন। এবং কয়েনগুলো কীভাবে ট্রান্সফার করবেন সেম প্রসেস আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। এই যে এখানে মেনু লেখা আছে, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে মেনুর উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন এই যে ট্রান্সফার কয়েন, ট্রান্সফার কয়েন আমি এর উপরে ক্লিক করছি, তাহলে বুঝতে পারবেন। ট্রান্সফার কয়েনে যদি আসি তাহলে দেখেন এই যে এখানে আমাদের ইউজার নেম দেওয়ার কথা বলছে, যেভাবে আমরা নেফা ফলোয়ারে দিতাম। এই যে এখানে ইনস্টাগ্রাম ইউজার নেম দিতে হবে। এই যেমন এখানে বলছে এই যে the desired account, আমাদেরকে এই জায়গাতে অর্থাৎ ইউজার নেমটা দিতে হবে, এই জায়গাতে ইউজার নেম দিব। আর আমরা কত কয়েন পাঠাচ্ছি এটা এখানে বসাতে হবে। এরপরে এই যে নিচে লেখা আছে সেন্ড কয়েন্স, আমাদেরকে এর উপরে ক্লিক করে কয়েন পাঠিয়ে দিতে হবে, তাহলে আমাদের কাজ কমপ্লিট। এভাবে আমাদেরকে এই কাজটা প্রপারলি করতে হবে। আমি আমার এখানে কয়েন কিন্তু মাইনিং হচ্ছে। আমি আপাতত ভিডিওটি এ পর্যন্তই শেষ করলাম, কারণ আপনাদেরকে কাজ দেখাতে হবে, কাজ আপনারা স্টার্ট করবেন। এই জন্য আমি ফজরের নামাজ পড়ি তাড়াহুড়ো করে ভিডিওটা বানিয়েছি যেন আপনারা করতে পারেন। দেখেন কি পরিমাণ কয়েন উঠতেছে, হিউজ পরিমাণে কিন্তু কয়েন উঠবে এবং খুব দামি কয়েন আর কি। আপনারা সেল করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে আমাদের কাছে এনএস ফলোয়ারের কয়েনগুলো সেল করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।